বুধবার থেকে কুমারগ্রাম ব্লকের বারবিশা হাই স্কুলে শুরু হচ্ছে পঞ্চম বর্ষ অন্তরীক্ষ নাট্যমেলা। বীণাপাণি সোশ্যাল ডেভেলপমেন্ট ট্রাস্ট ও অন্তরীক্ষ নাট্য একাডেমির ব্যবস্থাপনায় 3 দিনের এই নাট্যমেলা অনুষ্ঠিত হবে। 3 দিন মঞ্চে মোট 8টি নাটক পরিবেশিত হবে। মঙ্গলবার নাট্যমেলার আয়োজকদের তরফে সাংবাদিক সম্মেলন করে এই খবর জানানো হয়েছে। জানা গেছে, বুধবার এই নাট্যমেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানের পর মঞ্চস্থ হল হলদিবাড়ি থিয়েটার সেন্টারের নাটক ঘরে ফেরা এবং বালুরঘাট নাট্যতীর্থের সাত আড়ি জিন। বৃহস্পতিবার নাট্যমেলার দ্বিতীয় দিনে মঞ্চে পরিবেশিত হবে বারবিশা অন্তরীক্ষ নাট্য একাডেমির নাটক ঝিন তেরবিন, কোচবিহারে অভিব্যক্তি নাট্যদলের নাটক চমচম কুমার এবং রঙ্গপুর দিনহাটা আদর্শ ক্লাবের নাটক বিপ্লবী। শুক্রবার নাট্যমেলার শেষ দিনে মঞ্চস্থ হবে কলকাতার আইএফটিএ এর নাটক ডালিয়া, আলিপুরদুয়ারের সংঘশ্রী যুবনাট্য সংস্থার নাটক জিওল মাটি এবং কলকাতার নহলি নাট্যদলের নাটক কাক কথা। 3 দিনের এই নাট্যমেলায় নাট্যপ্রেমীদের সাদর আমন্ত্রণ জানিয়েছেন নাট্যমেলার আয়োজকেরা।
আচ্ছা, কি বিষয়ের ওপর আপনাদের আজকে সাংবাদিক সম্মেলন?
আমরা আজকে জানাতে চাই, আগামীকাল অর্থাৎ 21শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি পর্যন্ত আমাদের পঞ্চম বর্ষ অন্তরীক্ষ নাট্যমেলা শুরু হচ্ছে আমাদের বারোবিশা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। আমাদের এই নাট্যমেলা পরিচালনায় থাকবে হচ্ছে বীণাপাণি সোশ্যাল ডেভেলপমেন্ট ট্রাস্ট এবং বারোবিশা অন্তরীক্ষ নাট্য একাডেমি। আমাদের এবার টোটাল 8টি নাটক এই 3 দিনে আমরা পরিবেশন করব। তার মধ্যে প্রথম দিন থাকছে আমাদের অন্তরীক্ষ নাট্য একাডেমি, অর্থাৎ আমাদের এই এলাকার নাট্যদল, তাদের প্রযোজনা এবং কলকাতার একটি প্রযোজনা। এছাড়াও থাকছে বাকি দুদিন ধরে থাকবে আমাদের আরও 6টি নাটক, তিনটে তিনটে করে নাটক থাকবে। কলকাতা থেকে থাকবে দুটো নাটক, বালুরঘাট থেকে থাকবে, হলদিবাড়ি থেকে থাকবে, থাকছে কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার। সকলেই আসবেন। বারোবিশাতে বছরে একবারই আমরা সুযোগ পাই নাটক দেখার এবং দেখানোর। তাই নাটক দেখুন, নাটক দেখান, নাটকের পাশে থাকুন।
ওকে।
খুবই ভালো প্রশ্ন। আমরা সমাজের প্রত্যেকেই আমরা সমাজে কোনো না কোনো ভূমিকার মধ্যে থাকি। তার মধ্যে একটি বড় ভূমিকা হচ্ছে যে সমাজের জন্য কিছু একটা করা, সরাসরি আমাদের যে আগামী প্রজন্ম তাদের কথা ভাবা। আমার মনে হয় নাটক এমন একটি বিষয় যেখানে নাটক সমাজের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত থাকে, সমাজের কথা বলে। তাই সমাজের দর্পণ হিসেবে আমরা ভাবি নাটককে। নাটক এমন একটা বিষয় যেখানে আমরা এই যে বর্তমান প্রজন্ম, তাদের মোবাইলের প্রতি আসক্তি এবং সাহিত্য থেকে শুরু করে সংস্কৃতি চর্চার যে বড্ড অভাব ঘটছে, সেই জায়গা থেকে বর্তমানেও কিন্তু নাটক একইভাবে যেভাবে আগে ভূমিকা পালন করে এসেছে, ঠিক একইভাবে এখনও সেই তার গুরুত্ব হারায়নি। আমরা এখনও দেখেছি যে বিভিন্ন শহরে আমাদের কিন্তু নাট্যচর্চার একটা গুরুত্ব রয়েছে, বিশেষ করে বাংলা থিয়েটার, তার গুরুত্ব অপরিসীম। কলকাতাতে, শিলিগুড়িতে, কোচবিহারে, আমরা নর্থ বেঙ্গলের মানুষ, আমরা দেখেছি আলিপুরদুয়ারেও হচ্ছে এবং আলিপুরদুয়ার জেলার প্রান্তিক জনপদ এই বারোবিশা, সেখানেও আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা এই বারোবিশা অন্তরীক্ষ নাট্য একাডেমি প্রতিষ্ঠার সঙ্গে আমরা কিন্তু ছেলেমেয়েদের জন্য একটি নাটকের স্কুল পর্যন্ত করেছি। সেই সঙ্গে আমরা নিয়মিত নাটকের ওয়ার্কশপ আমরা করছি, বাইরে থেকে, কলকাতা থেকে সেখানে ট্রেনার এসে ওয়ার্কশপ করাচ্ছেন। সেই সঙ্গে আমাদের থাকছে হচ্ছে আমাদের প্রতি বছর একটি করে অন্তত নাট্যমেলা, যাতে করে আপামর জনসাধারণের কাছে আমরা পৌঁছে যেতে পারি। শুধুমাত্র ছেলে মেয়েদেরকে নয়, তাদের বাবা মাদেরও প্রয়োজন বোঝা যে এই বর্তমান যুগে তাদের ছেলেমেয়েরা যাতে এই ধরনের সংস্কৃতির সঙ্গে, নাটকের সঙ্গে পরিচিতি লাভ করে। সেই সঙ্গে এই বারোবিশা অন্তরীক্ষ নাট্য একাডেমির যে প্রয়াস অন্তরীক্ষ থিয়েটার স্কুল, সেখানেও আমরা রবিবার করে ক্লাস করাচ্ছি, তার সঙ্গে যেন তারা যুক্ত হয় এবং প্রতি বছর আমাদের নাট্য মেলার সঙ্গে তারা যেন সহযোগিতা এবং উপস্থিত থেকে আমাদের এই প্রয়াসকে সাফল্যমণ্ডিত করেন।
কি নাম আপনার, কি দায়িত্ব আছে?
আমার নাম বরুণ দেব, আমি বারোবিশা অন্তরীক্ষ নাট্য একাডেমির সম্পাদক, সেই সঙ্গে নাট্য নির্দেশক এবং নাট্য অভিনেতা।